মগজ ভুনা খেতে খুবই মজা লাগে, মগজ ভাজি খেতেও ভাল লাগে। তো আমি যেভাবে মগজ ভুনা করি সেই রেসিপিটা আজকে চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। তো এই যে লাঠির মতো দেখতে পাচ্ছেন এগুলো টোস্ট, লম্বা লম্বা টোস্ট। আমার হাজব্যান্ডের মনে হয়েছে চ্যাপটাগুলো তো মগের মধ্যে ঢুকে না, তো এই লম্বাগুলো এনেছে যেন মগের মধ্যে চায়ে ডুবিয়ে ভালো মতো খেতে পারে। এটা খুবই হালকা মিষ্টি, খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছিল। যাই হোক, আমি টোস্টের রিভিউ দিচ্ছি না, আমি জাস্ট হচ্ছে বক্সে ভরে নিচ্ছিলাম। কিছুক্ষণ আগেই খুলে একটা খেয়েছিলাম, বাকিগুলো মনে হলো তাড়াতাড়ি বক্সে ঢুকিয়ে রাখতে হবে, না হলে আবার নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলে টোস্ট কিন্তু একদমই মজা লাগে না। এইটা একটা আমাদের লোকাল বেকারির টোস্ট, আর যেটা চা দিয়ে মানে দুধ চা দিয়ে আসলে মজা লাগছিল খেতে। সবগুলোর জায়গা হলো না, যাই হোক এই কয়টা এভাবে রেখে দেবো, কিছুক্ষণ পর মানে সন্ধ্যাবেলায় চা দিয়ে খেয়ে ফেলবো এই আর কি। তো সকালবেলায় একটু নাস্তা করব, মানে নিজের জন্য নাস্তা বানাবো। তো একটা ডিম পোচ করে নিচ্ছি। আর আজকে মনে হলো ডিম পোচের সাথে ঘি দিয়ে একটা পরোটা খাবো, সাথে অবশ্যই থাকবে দুধ চা, মানে একটা আয়েশি নাস্তা বলতে পারেন, যেটা নর্মালি মানে মাসের মধ্যে আমার একবার দুইবার করা হয়। কেনা ফ্রোজেন পরোটাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে বেশ সফট এবং মচমচে হয় আর অনেকগুলো লেয়ার থাকে। সময় পেলে আমি বানিয়ে রাখি, আবার অনেক সময় এভাবে একটা প্যাকেট এনে রাখি, মানে আমার বাচ্চারও খুব পছন্দ, মাঝে মধ্যে স্কুলেও নিয়ে যাই, এজন্য প্যাকেট থাকেই আর কি ফ্রোজেন একটা করে। তো এই যে আমার ঘি দিয়ে একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে, সাথে একটা ডিম পোচ আর ঘন বা গাঢ় লিকার করে এক কাপ চায়ের সাথে গুঁড়া দুধ আর এক চা চামচ চিনি মিলিয়ে নিলাম। তো এই হচ্ছে আমার সকালের একদম আয়েশি একটা নাস্তা। এভাবে সেজে গুজে নাস্তা করা হয় না রেগুলার, তো মাসের মধ্যে ওই যে বললাম একবার দুইবার হয়, যখন খুব শখ হয় মানে এভাবে খেতে আর কি, তখন একটু করে নেই। জীবনে কি আছে যদি এটুকু শখ নাই পূরণ করতে পারি বা আয়েশি একটা নাস্তাই না করতে পারি। যাই হোক, এই যে নাস্তা করে নিলাম। দুধ চা দিয়ে পরোটা খুব একটা মজা লাগে না, তারপরে একটু খেলাম আর কি। শুরুতেই বলেছিলাম যে মগজ ভুনা করে দেখাবো, তো চলেন এখন মগজ ভুনা করে ফেলি। তো এখানে বেশ পরিমাণ তেল দিয়েছি। মগজ ভুনাতে একটু তেলের পরিমাণটা বেশি হলে ভালো লাগে খেতে। তো একটু তেল বেশি করে পেঁয়াজ, কয়েকটা এলাচ দিয়েছি, একটু লবণ দিলাম, পেঁয়াজগুলো যেন নরম হয়ে যায়। তো স্টার্টিংটা মানে এই যে পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, অল্প একটু লবণও দিয়েছিলাম তার আগে। তো এখন এই পর্যায়ে একটু সময় বেশি লাগে আর কি। এই যে অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে এই দুইটা জিনিস নরম করে নেব। তারপরে যদি মশলাপাতি দিয়ে কষিয়ে নিই, সেই গ্রেভিটা খুবই সুন্দর সফট হয়। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা জিরা বাটা, এগুলো সবই অল্প অল্প করে দিয়েছি। এই হাফ চামচ কি পৌনে এক চামচের মতো হবে আর কি। তারপরে একটু হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, লাল মরিচের গুঁড়া। এখন হচ্ছে দারচিনি পাউডার দিচ্ছি। আমার আস্ত দারচিনিটা শেষ হয়ে গিয়েছে, তো গুঁড়াটা ছিল, মনে হলো যে এটা অল্প একটু দিয়ে দিই। তারপর অল্প একটু পানি দিলাম, কারণ মশলাগুলো তো ভালো মতো কষাতে হবে। এখন সব কিছু মিশিয়ে একটু সময় নেব আর কি, মশলাটা ভালো মতো কষে যাওয়া পর্যন্ত। মগজ ভুনা খুব বেশি সময় লাগে না, তো এই মশলাটা করতে যতটুকু টাইম লাগে, তারপরে রান্না হতে বেশি সময় লাগে না, কারণ মগজ খুবই নরম একটা জিনিস। তো এই যে দেখেন সুন্দর মতো পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। যেহেতু খুবই নরম হয় এজন্য একটু নাড়তে চাড়তেই এগুলো সব একদম গলে নরম হয়ে যাবে বা খুব সুন্দর সফট হয়ে যাবে। এখন কিছুক্ষণ কষিয়ে নেব, যে পানিটা আছে বা মশলার মধ্যে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব, যেন ভালো মতো সিদ্ধ হতে পারে। তো এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর ঢাকনা লাগিয়ে দেবো মোটামুটি 10 মিনিটের জন্য। যে পানিটা আছে এবং যে পানিটা বের হবে ওইটা দিয়ে ভালো মতো কষে যাবে আর কি। তো দেখেন খুব ভালো মতো তেল উঠে গেছে এবং ভালো মতো কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে মগজগুলো খুবই নরম হয়ে গিয়েছে, এই জন্য খুন্তি দিয়ে এই যে একটু ঘেটে ঘুটে দিচ্ছি টুকরাগুলো যেন আর একটু ছোট হয়। মানে আমি চাচ্ছিলাম যে টুকরাগুলো খুব বেশি ছোট না হোক বা খুব বেশি বড় না থাকুক, যেরকমটা চাচ্ছিলাম সেরকমটা করে নিলাম। এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো যেন মগজগুলো ভালো মতো সিদ্ধ হতে পারে। মানে ওই যে বাটিটা দেখলেন ছোটো বাটি, ওইটা আর মোটামুটি হাফ বাটির মতো দিয়েছি। একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তো লাস্টের দিকে আমার একদমই মনে ছিল না চুলায় আমি মগজ ভুনা করতে দিয়েছি। হঠাৎ পোড়া গন্ধ পেয়ে দৌড়ে এসে দেখি যে আমার এই অবস্থা। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আর কি পুড়ে যায়নি, জাস্ট একটু লেগে গিয়েছিল। তো একদম লাস্টের দিকে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। এই মগজ ভুনাটা ভাত এবং রুটি পরোটা সব কিছুর সাথে খুব ভাল লাগে। আজকে মেইনলি হচ্ছে পরোটা দিয়ে খাওয়ার জন্যই বানানো হয়েছে, ঘি দিয়ে পরোটা ভাজি আর হচ্ছে মগজ ভুনা, বেশ জমে যাবে তাই না? তো আমি কিন্তু গরম গরম এখন ভাত দিয়ে খাবো। দেখেন কি সুন্দর দেখাচ্ছে, একদম খুবই মানে কি বলবো লোভনীয় একটা ব্যাপার হয়েছে সব মিলিয়ে। যাই হোক, আমি এই যে একটু মগজ ভুনা দিয়ে মজা করে খেয়ে নিচ্ছি। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুল করবেন না। আমার পেজটা কিন্তু ফলো দিয়ে রাখতে হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।